আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ভিডিওটা। দেখুন, আমি প্রথমে আমার আড়াই হাত পানার কাপড় নিলাম। তো আজকে আমি মিডিয়াম সাইজের একটা কোলবালিশ বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো কিভাবে কোলবালিশ কাটলাম এই বিষয়ে আজকের ভিডিও। আজকের বিষয় মূল হবে মিডিয়াম একটা কোলবালিশ। মিডিয়াম কোলবালিশের আমি আগে পাশের মাপটা নিব। তো পাশের মাপটা দেখেন আমি 27 নিলাম। এই যে আমি কিন্তু ফিতা দিয়ে একেবারে দেখিয়ে দিচ্ছি, 27 নিলাম। তো 27-এ আমি কেটে নিব। দেখুন, আমি একটা আড়াই হাত পানার কাপড় নিলাম ল্যাপতোষকের বালিশের। আমি কিন্তু একটা ল্যাপতোষকের দোকানদার, প্লাস আমি কিন্তু সবসময় এই বালিশ ল্যাপতোষক জাজিম বানিয়ে থাকি। তো আমি কিন্তু আপনাদেরকে একুরেট মাপটা দিতে পারবো। এবং আজকের বিষয় হচ্ছে মিডিয়াম একটা কোল বালিশ 12-14 বছর বাচ্চার জন্য। তো দেখুন, আমি আড়াই হাত পানার একটা কাপড় আমি 27 ইঞ্চি কেটলাম। আমি যেহেতু দুইটা বালিশ বানাবো, আমি আরও একটা বালিশ, এই যে দেখুন, আমি আরও একটা বালিশ 27 কেটে নিলাম। আমি কিন্তু দেখাচ্ছি একদম ফিতা থেকে পরিষ্কারভাবে 27 ইঞ্চি কেটে নিলাম। তো 27 ইঞ্চি কাটার পরে আমি এটাও কেটে নিব। তো একটা কথা বলে নিই, যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে A to Z থাকবে। কিভাবে আমি বালিশটা তৈরি করলাম, কিভাবে তুলা পড়লাম, কিভাবে বালিশটা সেলাই করলাম, A to Z থাকবে কিন্তু এই ভিডিওতে। অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি যেহেতু পাঁচটা কেটে নিলাম 27 ইঞ্চি, মনে রাখতে হবে, পাঁচটা কেটে নিলাম 27। এখন আমি লাম্বার মাপটা নেব। কাপড়টা কিন্তু আমি পুরা বিছাই দিছি, যেহেতু আড়াই হাত পানার কাপড়, কিন্তু আড়াই হাত পানা যেহেতু 45 45 লাগবে না। আমি মিডিয়াম সাইজের একটা কোলবালিশ আমি নেব আপনার 36 ইঞ্চি। দেখুন, আমি কিন্তু 36 কাটলাম। ওই দেখুন, 36 ইঞ্চি কাপড়টা লম্বা থেকে কেটে নিব। পাশের যে কাপড়টা বাড়াবে এটা থেকে আমি টিকলি বানাবো। অবশ্য ওই যে কোলবালিশের যে কুচি দেওয়ার পরে যে গোলটা দেওয়া হয় ওটা থেকে আমি ওইটা বানাবো। তো দেখেন দর্শক, আমি একবারে দুইটা কাপড় কেটে নিচ্ছি। এটাও আমি লম্বা 36 কাটবো। তো মাপটা কিন্তু মনে রাখতে হবে, একটা মিডিয়াম সাইজের বালিশ 12, 14, 15 বছর বাচ্চারা ব্যবহার করতে পারে, তাদের জন্য পাশ হবে আপনার 27 আর লম্বা হবে 36। দেখুন, এটাও আমি 36 কেটে নিলাম। যেহেতু দুইটা বালিশ বানাবো আমি আমার দোকানের জন্য, এর জন্য আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো অবশ্যই কিন্তু আপনারা নিজেরাও বাসায় বসে তৈরি করতে পারবেন। আমার ভিডিও দেখে দেখে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন কোল বালিশ, খুব সহজেই আমি দেখিয়ে দেব।
এরপর আমার যেহেতু কাটা শেষ, এখন আমি টিকলি নেব। টিকলি অনেকেই আছেন যারা টিকলি গোল করে কাটেন। আসলে গোল করে কাটার কোনো প্রয়োজন নেই, আপনি সেলাইয়ের পরে ওটা গোল করে কেটে নেবেন। যেহেতু ভিডিওর ভিতরে আছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে পাবেন। আমি চৌকা করে আগে আমি চৌকা করে কিন্তু 4টা পার্ট কেটে নিয়েছি। আমি দেখাচ্ছি আপনার 4টা পার্ট কিন্তু আমি দেখিয়ে দেব যে আমি কিভাবে 4টা পার্ট কাটলাম। এই দেখুন, এখানে কিন্তু 4টা পার্ট আমি এক একটা করে গুনিয়ে দিচ্ছি, দেখাচ্ছি। এলো একটা, দুইটা, তিনটা, চারটা। যেহেতু দুইটা কোলবালিশ আমি সেলাই করব, এই জন্য আমি 4টা নিলাম। তো এখন আমি চলে যাব সেলাইতে। দেখুন, আমি কিন্তু সুন্দর করে আগে অনেকেই মা বোন আছেন যে কাপড় দিয়ে একবার কুচি দেন না, আপনারা আগে হালকা করে কুচি দিয়ে নেবেন।
সেলাইটা দেখা যাবে, সেলাই করে সেলাইটা দেখা যায়।
যারা মেশিন চালাতে পারেন তারা কিন্তু কুচি দিতে পারবেন। দেখুন আমি কি করলাম, আগে লম্বা সাইডের কুচি দিতে হবে, যেহেতু 36 যে সাইড আছে ওই সাইডের আপনার দুই পাশে কুচি দিয়ে নেবেন। যেহেতু আমি দুই পাশে এক পাশের কুচি কমপ্লিট করলাম, এখন আমি অন্য পাশের কুচি দেব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন কোলবালিশ খুব সহজেই। এটা তেমন কঠিন কাজ নয়। তো আমি কিন্তু দ্বিতীয়টা সেলাই করে নিলাম। এখন আমি দ্বিতীয়টা সেলাই করব। দেখুন খুব সহজেই কুচি দেওয়া যায়। কুচি দিলাম আমি, এখন দুপাশে কুচি দিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদেরকে কিন্তু বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দিয়ে থাকি। আমার চ্যানেল দেখলে কিন্তু আপনারা মাথার বালিশ, কোল বালিশের কাভার এগুলো শিখতে পারবেন। তো দেখুন আমার কিন্তু দুই পাশের কুচি হয়ে গেছে। এখন আমি মাঝখানে আটকিয়ে দেব। অবশ্য দুই পাশে দেখুন, দুই পাশটা মিলিয়ে নিলাম। মিলিয়ে নিয়ে আমি কিন্তু পাঁচটা এখন আটকিয়ে দেব। এই দেখুন আমি পাঁচটা কিন্তু আটকিয়ে দিচ্ছি। একটু ভাঁজ করে দেবেন, যেহেতু এটা ল্যাপটপের কাপড়, একটু ভাঁজ করে দিলে ভালো হবে। যদি আপনি ভাঁজ করে না দেন তো সমস্যা নাই। তারপর আমি একটু ভাঁজ করে দিলাম। এখন কিন্তু আমি মাঝখানে এটাকে সেলাই করে নিব, যেহেতু পাশেরটা সেলাই করে নিব। সেলাই শুরু করলাম। এখন আপনাকে কিন্তু অবশ্যই এটা আটকে নিতে হবে, তাহলে আপনার একটা কোলবালিশ কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন আমি কিন্তু সেলাই করছি, আপনারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি এটা কিভাবে তুলা ভরলাম, কিভাবে সেলাই করলাম, কিভাবে তুলা ভরার পরে মুখ সেলাই করলাম। এই দেখুন আমি কিন্তু এটা সেলাই করার পরে কিন্তু আমি মাঝখানে একটু পয়েন্ট রেখে দিব, এক বিঘাতের মতো পয়েন্ট রেখে দিব, কারণ এখান দিয়ে আমার তুলাটা ভরতে হবে। যেহেতু আপনার তুলা ভরার জন্য একটা পয়েন্ট লাগবে, এই জন্য আমি কিন্তু এক বিঘাতের মতো একটা পয়েন্ট রেখে দেব, যেটা দিয়ে আপনি খুব সহজেই কিন্তু তুলা ভরতে পারবেন। তো দেখুন আমি খুব সহজেই কিন্তু এক বিঘাতের মতো পয়েন্ট রেখে দিলাম। এই যে আপনি মাপ দিয়ে দেখাচ্ছি, এই পয়েন্টটা আপনারা সেলাই করবেন না, এই পয়েন্টটা দিয়ে কিন্তু আপনার তুলা ভরতে হবে।
এদিক দেখো।
তো আমি 5টা সেলাই করে নিব। অবশ্যই আপনারা কিন্তু নিজেরাই সেলাই করে নেবেন, ভিডিও দেখে দেখে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন বাসায় বসে। মিডিয়াম সাইজের কোলবালিশ 15 থেকে 20 বছরের বাচ্চা বা 10-12 বছরের বাচ্চা কিন্তু এই মিডিয়াম কোলবালিশ ব্যবহার করতে পারবে। যেহেতু বড় কোলবালিশ সবার জন্য না, বাচ্চারা বড় কোলবালিশ ব্যবহার করতে পারে না, তাদের জন্য আমার এই মিডিয়াম সাইজের কোলবালিশ।
কাটকে দে, কাটকে দে সালমান।
তো আমার কিন্তু 5টা সেলাই করা হয়ে গেল, 5টা সেলাই করা কমপ্লিট। এখন আমি 5টা সেলাই করার পরে আমি এখন টিকলি লাগিয়ে দেব। খুব সহজেই কিন্তু আপনারা টিকলি লাগাতে পারবেন। অনেকেই আছেন যারা টিকলি লাগাতে গেলে অনেক ঝামেলার ভিতরে পড়েন, কিন্তু আজকে আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেব। ওই যে দেখুন, আমি পয়েন্ট রেখে দিলাম, খুব সহজেই কিন্তু টিকলি লাগিয়ে দেখাইয়ে দেবো। দেখুন, আমি কিন্তু আগে এটা হালকা এই পয়েন্টে টিকলি লাগাতে হবে, কুচি দিয়ে যেহেতু কমপ্লিট। এখন আমি আগে টেবিলের উপরে একটা কুচি নেব, একটা কাপড় নিলাম যেটা আমি চৌকা করে কাটছিলাম। এটাকে আমি এখন ওইটা যে টিকলি এইটা আছে ওইটাকে হালকা করে একটু ঘুরিয়ে নিতে হবে। দেখুন, আমি কিন্তু হালকা ঘুরিয়ে নিলাম। এখন ওটা টিকলির পরে পয়েন্ট মতো বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি ওটার পরে ঘুরে আসবেন। ঘুরে সুন্দর করে যারা মেশিন চালান তারা কিন্তু সহজেই পারবেন, কারণ তাদের কাছে এটা কঠিন মনে হবে না। আর যারা মেশিন চালাতে পারেন না তাদের জন্য আগে মেশিন চালানো শিখবেন, তারপরে কোলবালিশ তৈরি করবেন। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে কিন্তু আমি একটা টিকলি কিন্তু অবশ্যই লাগিয়ে ফেলেছি। আমার গোল করে লাগানো হয়ে গেছে। এখন আপনি এটাকে সুন্দর করে গোল করে কেটে নিব। যেহেতু আমার টিকলি লাগানো হয়ে গেছে, এখন আমি যদি এটা সুন্দর করে টিকলির সাথে মিক্স করে 1 ইঞ্চি মতো গ্যাপ রেখে এটাকে আমি সুন্দর করে গোল করে কেটে দিলাম। দেখুন, আমার কিন্তু খুব দারুণ একটা টিকলি লাগানো হয়ে গেল, এক পাশের টিকলি। দেখুন, আমি কিন্তু এক পাশের টিকলিটা কমপ্লিট করে ফেলাম। এখন আমি দ্বিতীয় অন্য পাশের টিকলিটা কমপ্লিট করব। তো অবশ্যই আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এটার পরে তারপরে তুলা কিভাবে ভরতে হয় সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তুলা ভরার পরে এটা কিভাবে করবেন আমি কিন্তু সব কিছু দেখিয়ে দেব। তো তারপরে আমি টিকলি ভরলাম, টিকলিটা আমি আর একটা টিকলি লাগিয়ে নেব। আপনারা দেখতে থাকুন যে আমি টিকলিটা কিভাবে লাগাই। খুব সহজেই কিন্তু আপনারা বাসায় বসে নিজেরাই তৈরি করতে পারবেন। মিডিয়াম সাইজের কোমর বালিশ বলেন বা কোলবালিশ বলেন, যেটাই বলেন। তো দেখুন, আমি কিন্তু আর একটা সাইডে কিন্তু টিকলি লাগিয়ে দিয়েছি। যেহেতু একটা সাইড টিকলি লাগানো কমপ্লিট, এখন আমি অন্য সাইডটা টিকলি লাগাচ্ছি। তো আপনাদের জন্যই আমার এই পরিশ্রম, আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। যদি কেউ কোনো কিছু বুঝে না থাকেন তাহলে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। বা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই বিষয়ে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমেও শিখিয়ে দেব। তো যাই হোক, দেখুন, আমি কিন্তু দুইটা সাইড পুরা সাইড কিন্তু কমপ্লিট করলাম। আমার কিন্তু কোলবালিশ সেলাই করা কমপ্লিট। আমি ওই যে মাঝখানে যে পয়েন্টটা রেখেছিলাম ওই পয়েন্ট দিয়ে আমি কোলবালিশটা ফিরিয়ে নেব। আমি ফিরিয়ে দেখাচ্ছি যে আসলে টিকলিটা কত সুন্দর হয়েছে। দেখুন, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে একদম দেখছেন, আমি কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। তারপরে এই সাইডের পয়েন্টটাও কিন্তু আমি ঘুরিয়ে দেখালাম। এখন আমি আমার কিন্তু কোলবালিশ কমপ্লিট। এখন আমি এটার ভিতরে তুলা ভরবো। তো কিভাবে তুলা ভরলো আপনারা দেখতে থাকুন। এই দেখুন, আমি কিন্তু তুলা ভরতে আসছি।
প্রিয় গাইজ দেখুন, আমি তুলা ভরা কমপ্লিট করলাম, সেলাই কমপ্লিট করলাম, কিন্তু আমার কিন্তু হয়ে গেল একটা দুইটা মেডিয়াম সাইজের কোলবালিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ।